আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোট্ট একটা ভিডিও, শিরোনাম অনুবাদে দক্ষতা আর এর পেছনে রহস্য। সত্যিকার অর্থে অনুবাদে দক্ষ হওয়াটা খুবই সৃজনশীল একটা ব্যাপার এবং নিঃসন্দেহে এইটা একটা বিশেষ গুণ। তো একটা সেন্টেন্স এবং সেন্টেন্সে ব্যবহৃত একটা ওয়ার্ড পরিস্থিতি অনুযায়ী হঠাৎ করে তার অর্থের পরিবর্তন করে ফেলে, সেই বিষয়টা আমি দেখানোর চেষ্টা করব। আর এটার মধ্য দিয়ে তোমরা ধারণা পাবে যে অনুবাদ করার ক্ষেত্রে অবশ্যই শব্দের প্রকৃত অর্থ জানা খুব জরুরি। ওয়েল, আমি একটা ওয়ার্ড দেখাচ্ছি তোমাদের, লাইক। লাইক মানে পছন্দ করা, এটা আমরা প্রত্যেকে জানি। আবার এই লাইকেরই বাংলা অর্থ হতে পারে আনন্দ উপভোগ করা, পছন্দ করা, অন্যদিকে আনন্দ উপভোগ করা। কখন? ব্যক্তির ক্ষেত্রে যখন আমরা লাইক কথাটি ব্যবহার করব তখন আমরা নর্মালি বলবো পছন্দ করা, ওকে। কিন্তু যদি ব্যক্তি ছাড়া অন্য কোনো বিষয়কে প্রাধান্য দেওয়া হয়, অন্য কোনো বিষয়ের সাথে লাইক বসে, তখন তার অর্থ হয়ে যাবে আনন্দ উপভোগ করা। যেমন আমরা দুইটা এক্সাম্পল দেখি। I like you, এটা ব্যক্তির ক্ষেত্রে লাইক বসেছে, সো এইখানে লাইকের অর্থ হবে পছন্দ করা। সো নর্মালি যেটা সবাই ভাবে, এটা অনেকেই পারবে, I like you, আমি তোমাকে পছন্দ করি। অথচ এই লাইকটা যখন দ্বিতীয় বাক্যতে ব্যবহার হয়েছে, I like swimming, আমি সাঁতার কাটা পছন্দ করি বললে আর প্রকৃত অর্থ থাকবে না, প্রকৃত ট্রান্সলেশন হবে না, বঙ্গানুবাদ হবে না। ঠিক আছে? এখানেই হচ্ছে মিরাকেল, এখানেই হচ্ছে রহস্য। I like swimming প্রকৃত বাংলা হবে আমি সাঁতার কাটা উপভোগ করি। That means এখানে লাইকটা অনেকটা এনজয়ের মতো অর্থ দেবে, রাইট? আশা করি বুঝতে পেরেছ। এবং এর মধ্যে দিয়ে কিন্তু ট্রান্সলেশনের প্রকৃত সৌন্দর্য ফুটে ওঠে। আমরা আরেকটু সামনে এগোই এবং আরেকটা স্লাইড দেখি। আচ্ছা, এখানে দেখো যে প্রথম বাক্যটা I love my parents, আমরা প্রত্যেকে জানি লাভ মানে ভালোবাসা। তাহলে নর্মালি বাংলা অর্থ কি হলো এই বাক্যটার? I love my parents, আমি আমার বাবা মাকে ভালোবাসি। That's great, একেবারে লাভ মানে ভালোবাসি, সেটাই অর্থ হয়েছে। কিন্তু দ্বিতীয় বাক্যটা দেখো, I love reading at dawn, অর্থাৎ ভোরে পড়তে আমার ভালো লাগে। এইখানে তুমি যদি লাভের অর্থটা ভালোবাসি বলো, তাহলে অর্থটা কিভাবে বলতে? তুমি হয়তোবা বলতে ভোরে আমার পড়তে বা ভোরে আমি পড়তে ভালোবাসি। তো ভালোবাসিটা কি ভালো লাগছে নাকি ভালো লাগেটা? অবশ্যই ভালো লাগে। সো ভালোবাসি, ভালো লাগে, সেন্টেন্স এর উপর ডিপেন্ড করে ওয়ার্ডের অর্থটা চেঞ্জ হয়ে গেল। এখানেই হচ্ছে ট্রান্সলেশনের সৌন্দর্য। আবার আরেকটি বাক্য দেখো, he hates them, সে তাদের ঘৃণা করে। আমরা প্রত্যেকে জানি হেট মানে ঘৃণা করা।
এখন এই হেট মানেই যদি আমরা সর্বদাই ঘৃণা করা অর্থ করি, তাহলে পরের বাক্যটাই কিন্তু আমরা মসৃণ, সুন্দর বঙ্গানুবাদ করতে পারবো না। বাক্যটা দেখো, I hate being late, দেরি করা একদম পছন্দ করি না। এইখানে কিন্তু অপছন্দ করা বা পছন্দ করি না এইরকম একটা অর্থ দেবে, নিশ্চয়ই এখানে ঘৃণা করা অর্থ দেবে না। যদি আমি ঘৃণা করা বলতাম তাহলে কি হতো? I hate being late, দেরি করা আমি ঘৃণা করি। তো আসলে দেরি করার সঙ্গে ঘৃণা কথাটি যায় না, সেই জন্য এখানে বলা হয়েছে পছন্দ করি না। এনিওয়ে, এই হচ্ছে তিনটা ওয়ার্ডের ভ্যারিয়েশন দেখালাম। এরকম ইংরেজিতে অনেক শব্দ রয়েছে যেগুলো প্র্যাকটিসের মাধ্যমে তোমার ভিতরে দক্ষতা সূচিত হবে, আর সেই জন্য তুমি সাথে রাখতে পারো এই বইটা, Free Hand Writing and Word Function। আশা করি ফ্রি হ্যান্ড রাইটিংয়ের ব্যাপারে তোমাকে চমৎকার ধারণা দেবে, আর সাথে শব্দের ব্যবহারের ক্ষেত্রেও তুমি দারুণ কিছু জানতে পারবে। বইটি সংগ্রহে রাখতে পারো, বইটি নিকটস্থ লাইব্রেরিতে পাওয়া যাচ্ছে।